গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, এখন বাজে সকাল 6টার মতো। তো এইমাত্র ঘুম থেকে উঠে ব্রাশটা করে এলাম। আর অর্ককে দেখো মধ্যে শুয়ে এখনও ঘুমাচ্ছে। তো আজকে যেহেতু স্কুল নেই তাই ঘুম থেকে উঠছে না। এই দেখো কেমনভাবে শুয়ে আছে একবার দেখো। তো এরকম করেই শোয়। তো চলো বন্ধুরা, ও এখন ঘুম থেকে উঠছে না, তো আমি সকালের কাজকর্মগুলো করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, অর্ক যেহেতু ঘুমাচ্ছে তাই ভাবলাম যে সকালের কাজগুলো একটু তাড়াতাড়ি করে করে নিই। তার জন্য দেখো ঘরের ভিতরে কিছু জামা কাপড় ছাড়া ছিল, সেইগুলোকে বাইরে ফেলে দিলাম কাচাকুচি করবো বলে। আর এই চেয়ারগুলো যেহেতু সারাদিন সবাই আর কি বসে ঘরের ভিতরে, তার জন্য এদিক ওদিক ছড়ানো ছিটানো রয়েছে, সেগুলোকে এখন আমি ভাঁজ করে রেখে দিচ্ছি। তো তারপর ঘর বারান্দাটা মুছে আমি চলে এসেছি দেখো বিছানাটা তুলতে। আমার ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছতে অর্ক উঠে পড়েছে। তো এখন আমি বিছানাটা তুলতে চলে এলাম। তো বিছানা পড়ে থাকলে না আমার কাজ করতে গিয়ে শান্তি পায় না, ওই জন্য বিছানাটাকে আগে আমি তুলতে এলাম। কি বলো তো বন্ধুরা, কয়দিন ধরে দেখছি মশারির উপরে না পোকাগুলো প্রচণ্ড উৎপাত করছে। তো মশারি না টাঙিয়ে তো শোয়াই যাচ্ছে না, তো পোকাগুলো তার জন্য আবার মশারির উপরে পড়ছে। ওই জন্য মশারিটাকে ভালো করে ঝেড়ে মশারিটাকে তুলে দিলাম। তারপর আমি বিছানাটাকে গোছগাছ করে নিচ্ছি। আর ওরা বাপ বেটাতে মানে বিছানাটাকে একদম গুটিয়ে জড়ো করে দেয়, তার জন্য এখন বিছানাটাকে টেনে টেনে এদিক ওদিক সমান করে নিচ্ছি। তারপর বালিশগুলোকে সব রেখে দিলাম এদিক ওদিক সমান করে। তো ফাইনালি দেখো বন্ধুরা, আমার বিছানাটা গোটানো কমপ্লিট হয়ে গেছে। আর কি অবস্থা হয়েছিল, আর এখন কত সুন্দর দেখতে লাগছে দেখো, একদম ফিটফাট। আর এদিকে অর্ককে দেখো ব্রাশ করে চলে এসেছে, এখন বলছে মা হরলিক্স করে দাও। ওই জন্য আমি বললাম চলো আমার হয়ে গেছে। তো এখনও দেখো বাইরের দিকে চলে যাচ্ছে। তো আমি যদি এই সময় না যাই না, ও আবার বাইরে গিয়ে খেলা করতে শুরু করবে। আর এদিকে দেখো আম পাড়তে চলে এসেছে।
এখানটা পাকেনি গো, কাঁচা আছে মনে হচ্ছে এখনো। হ্যাঁ, ওইগুলো রোদ দিয়েই পেকে যাচ্ছে মনে হয়। ওই দিকটাতে পড়লো নাকি? আমি তো দেখছি সকালে। এবারটা চলে এসো, চলে এসো, আর নেই। কই?
পাকছে না, পাকছে তখন পড়বে আবার।
তো দেখো বন্ধুরা, অর্ক মাথায় করে আমের ঝুড়ি নিয়ে একদম চলে যাচ্ছে। তো আমি বলছি আম বিক্রি করতে এসেছো নাকি গো, তো আমাকে সাড়াই দিচ্ছে না। আর কি বলতো বন্ধুরা, এইগুলোই হচ্ছে এবছরের আমাদের প্রথম গাছের আম। তো আর এই গাছের আমগুলো না খুব মিষ্টি, আর অর্ক খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য আমগুলোকে পেরে নিলাম। তো দুটো চারটে পড়েছিল সকালের দিকে, আর কিছু আম পেরে নেওয়া হয়েছে। এই দেখো, তো এখন হলুদ হলুদ পাক পাক ভাব চলে এসেছে। তো রাস্তার ধারেই যেহেতু গাছ, মানে পড়লে আর কি পাবোই না, তার জন্য একটু কাঁচা কাঁচাতেই পেরে নিলাম, দেখতেই পাচ্ছ। তো এগুলো একদিন থাকলেই পেকে যাবে মোটামুটি।
যদি
তো তারপর দেখো বন্ধুরা, অর্ক এখন পড়তে বসেছে।
ম মধ্যে নয় হসি মনি।
মনি দ নন্দ যদি
হ্যাঁ,
যদি অন্তের জ দয় হসি যদি।
যদি যদি
তারপরে বলো।
তো বন্ধুরা এখানে এদের বাপ বেটার কাণ্ড দেখো। এখন ঘড়িতে বাজে দুপুর 12টা। তো মামা শ্বশুরের বাড়িতে ধর্মরাজ পুজো, মামা বারবার ফোন করছে, ওই জন্য ওরা এখন যাচ্ছে। তো অর্ক কান্নাকাটি করছিল, তার জন্য ওর বাবা আবার মাথায় রুমাল বেঁধে দিচ্ছে, চোখে চশমা পরিয়ে দিচ্ছে। আর তোমাদের দাদা ভাই এই ব্যাডমিন্টনের জামাটা নতুন নিয়েছে, তো কেমন লাগছে একটু জানিও। আর দেখো মাথার মধ্যে একদম পুরো গামছা বেঁধে একদম মাওবাদীর মতো সেজে নিয়েছে। তো বাপ বেটাতে এখন চলে যাচ্ছে মোটর সাইকেলে, তো খাওয়া দাওয়া করে আবার চলেও আসবে ওরা। আর এদিকে অর্কর কাণ্ড কারখানা দেখো, গাড়িগুলোকে নিয়ে এসেছে, জিসিবি, ট্রাক্টর, তারপরে কি ওই যে ব্রিজের মতো ওইগুলো, তারপরে এই গাড়িগুলো বালি নিয়ে এসেছে। তো ফোন দেখে আর কি দেখেছে ফোনে এগুলো এরকম করে আর কি ব্রিজের উপর দিয়ে যাচ্ছে, ওই জন্য নিয়ে এসেছে। আর দেখো কলা পাতা নিয়ে এসেছে, রান্না করে আর কি সবাইকে খাওয়াবে। আর এখন বাজে মোটামুটি 1:30টার মতো। আর কেমন হাওয়া দিচ্ছে দেখো, একদম গাছের পাতাগুলোকে দেখো, প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে। যেমন রোদ আছে সেরকম প্রচণ্ড জোরে হাওয়া। তো অর্করও এখনও বাড়ি আসেনি। তো অর্কদের ফোন করেছিলাম, বললো রাস্তায় আসছে। দেখো কত জোরে জোরে হাওয়া দিচ্ছে। আর আমাদের গাছের কাঁঠালগুলোকেও দেখো কত সুন্দর লাগছে, প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে কিন্তু বন্ধুরা। তো এখন শরীর প্রাণ একদম জুড়িয়ে যাচ্ছে। আর এদিকে দেখো এই ধানগুলো কাটা হয়েছিল, তো এখনও ঝরানো হয়নি, তিরপল ঢাকা দেওয়াই আছে, কবে যে হবে। আর এদিকে বিড়ালের ছাগুলোকে দেখো, যেহেতু এখন প্রচণ্ড রোদ তাই জন্য ওই ধানের বস্তার ফাঁকে ওইখানে বসে রয়েছে। আর ছানাগুলো দেখো কেমন মায়ের দুধ খাচ্ছে। তো আমি কাছে যাওয়াতে মাটা আবার আর কি মুখটা নিয়ে দেখো কেমন করছে, তো আমার আবার ভয়ও লাগছিল। তো তারপর আমি সকালে ছানা করেছিলাম, তো ছানার জল ছিল, তো আমি এনে ওদেরকে খেতে দিলাম। এখন দেখো কত সুন্দর খাচ্ছে তিনটে ছানা। তো ওরা খাচ্ছিল দেখে আমি আবার বসে বসে দেখছিলাম। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিও, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।